তো এই যে আমরা টোটো থেকে না, মায়ের মন্দির হচ্ছে এইটা।
ফুটেছে কত ফুল।
আর আমাদের কাউন্টার থেকে।
সত্যি একটা কথা আছে না, ভগবান যেটা চায় সেটাই হয়। যেটা ভগবান চাইবে যে এটা আমার জন্য ভালো, এটা হবে আর কি হওয়ার আছে, সেটাই কিন্তু হবে। আর যদি না হওয়ার থাকে সেটা হয় না। সত্যি আজকের দিনটা সেরকমই আমার একটা, কারণ আমি আগের থেকেই ভেবে রেখেছিলাম যে এবছর আমি আমাদের এখানে যে চামুন্ডা মায়ের পুজো হয় সেখানে যাব না। তো সে যাব না তার একটাই কারণ, অহন খুব ছোট, ওকে কোলে নিয়ে যাওয়াটা আমার খুব অসুবিধা হয়ে যায়। তো এই মেলাতে আমার হাজব্যান্ডও যেতে পারে না, আমার দাদাও যায় না। দাদা আর হাজব্যান্ড গেলে তো কোনো কথাই হতো না, ওরাই কোলে নিয়ে থাকতো, আমার অতটা অসুবিধা হতো না। তো যে যার মতো কাজে ব্যস্ত থাকে, আমি নিয়ে যাই, আমার ভীষণ কষ্ট হয়, এর আগে বা ভীষণ কষ্ট হয়েছে। তো তখন থেকেই ভেবে রেখেছি আমি আর যাব না এই মেলাতে। তো সত্যি ভগবান হয়তো বা চায়, আর আমার মনটাও চাচ্ছিলো যে আমি যদি যেতে পারতাম ভালো হতো। তো সত্যি ভগবান হয়তো চায় যে আমি যাবো আর কি, আমাকে নিয়ে যাবে। বললাম না ভগবান যেটা চায় সেটাই হবে। তো যাই হোক, আজকে সকালেও কথা ছিল না যাওয়ার, তো সকালে যেমন dailyvlog start করার, তো সেরকমই করেছিলাম। ঘুম থেকে উঠে সব কিছু বিছানা টিছানা পরিষ্কার টরিষ্কার করছিলাম। তো করতে করতে হঠাৎ করে দাদা ফোন করলো, আমার দাদা। দাদা বলছে যে কীরে মেলায় যাবি না? তো আমি বললাম যে না আমি যাবো না, তোরা যাবি না? বলে কি, দাদাও বললো তখন যে না যাবো না। তো দাদা বললো কেন যাবি না? তখন আমি বললাম যে অহনকে নিয়ে না খুব অসুবিধা হয়ে যায়, ওকে নিয়ে যাবো না। তো সেই সময় দাদা বললো যে তুই অহনকে আমার কাছে রেখে যা। তো তখন আর কি ভীষণ আনন্দ হলো, এক কথাতে রাজি হয়ে গেলাম। আমি বললাম যে ঠিক আছে তাহলে আমি তোর কাছে ওকে রেখে যাবো, তাহলে আমার সুবিধা হবে, আমি গিয়ে puja টা দিয়ে একটু ঘুরে টুরে চলে আসবো। তো দাদা বললো ঠিক আছে। আর অহনের মামা থাকলে তো অহনের কোনো কথাই নেই। আর ওকে রেখে যেতে একটু মনটা খারাপ লাগছিলো, কিন্তু তারপরে ভাবলাম ওকে নিয়ে গেলে আমার খুব কষ্ট হয়, তো সেই কারণেই তো রেখে যাওয়া। তো ঠাকুরকে ওখানেই প্রণাম টনাম করে ওর নামে প্রণাম করলাম। তো যাই হোক, সকাল সকাল এখানে কাঠবাদাম যেগুলো ভিজিয়ে রেখেছিলাম, কাঠবাদামগুলো দিয়ে অহনের জন্য ছিলে দিচ্ছি, দিয়ে আসলাম আর কি। দিয়ে এসে তারপর হাজব্যান্ড অফিসে যাবে, তার জন্য কি ভাত বসিয়ে দিচ্ছি। ভাত বসিয়ে ভাবলাম কি ডাল ঠাল করবো। তো তারপরে আমার শাশুড়ি মা এসে বলছে আমরা কিন্তু রেডি, তুমি তাড়াতাড়ি রেডি হও। তো এদিকে ভাত বসিয়ে আমার হাজব্যান্ডকে বললাম তুমি একটু দেখো, আমি শুধু স্নানটা করে এসে, স্নানটা করে আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে নিয়েছি। দেখো ভাতটা বসিয়ে দিয়ে কিন্তু আমি তাড়াতাড়ি স্নান করে এই যে রেডি হয়ে গেছি।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো এখন যাচ্ছি হচ্ছে মা চামুন্ডার পুজো দিতে, আর অহনকে রেখে যাচ্ছি। সব কিছু পরে বলবো, চলো।
শাশুড়ি মারা ওদিকে রেডি হয়ে আছে, আমি যাবো, খালি পেয়ে যাচ্ছি, শুধু পয়সার ব্যাগটা নিয়ে, আমার কিছু নিই। চলো কোথায় রাখবা? এই যে আমরা তিনজনে একই রকম লাগতেছে না, শাড়ি কালার সব একই, সাদা আর ঘিয়া। আর এই যে মেঘা আর আর্য সামনে, আর অহনকে তো রেখে যাচ্ছি বললাম, আর মামা আছে। এর আগে বার খুব কষ্ট হয়ে গেছিলো নিয়ে গিয়ে, কোলে নিয়ে তারপর ভিডিও করা, তো সেই কারণে।
আর এখানে কিন্তু টোটোতে উঠে গেছি, আর অহনকে রেখে যাচ্ছি, ভীষণই মনটা খারাপ লাগছে, কারণ ও তো মেলা টেলা খুব ভালোবাসে, তারপরে মেলা পুজো তো ওকে রেখে যেতে একটু কেমন যেন লাগছিলো। তো কিন্তু কিছু করার নেই, ও যতদিন না আর কি বড় হবে একটু নিজের পায়ে মানে নিজে হাঁটতে পারে, কিন্তু ওই যে সব জায়গায় হাঁটা শিখবে ততদিন আমি নিয়ে যাব না, কারণ খুব কষ্ট হয়ে গেছিলো আমার এর আগেরবার। আর আমার শাশুড়ি মায়েরও বয়স হয়ে গেছে, অনেকেই জিজ্ঞেস বলতেই পারো যে শাশুড়ি যাচ্ছে যা যাচ্ছে তাও কেন নিয়ে যাচ্ছে না। আসলে আমার শাশুড়ি মায়েরও বয়স হয়ে গেছে, কোলে নিতে পারে না অত, তো সেই কারণে আমি অত রিস্ক টিস্ক নিইনি আর বলিও নি কাউকে যে নিও। আর তো যাই হোক, এই যে মেলায় ঢুকছি, মেলাতে মানে টোটোটা কিন্তু অনেক দূর আগেই নামিয়ে দিয়েছে। তো রাস্তার দুপাশের দোকান দেখতেই পাচ্ছ, দোকান দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, সেটাই তোমাদের বলছি। টোটো থেকে নামলাম, আর নেমেই কিন্তু ওই দেখো এখন যাচ্ছি, সবাই দেখো মাথায় করে ডালা নিয়ে যাচ্ছে, অনেকের মানসা থাকে ডালা, বেশিরভাগ লোকরাই সবাই কিন্তু ডালা দেয়, আমার শাশুড়িমাও দিত। তো দেওয়ার ঝামেলা, মানে খালি পেয়ে এরকম মানে খালি পায়ে আর কি মানে হাঁটতে হাঁটতে এরকম করে হেঁটে হেঁটে নিয়ে যেতে হয় ডালাগুলোকে, সেই কারণে আর কি ঝামেলার জন্য আমার শাশুড়িমা বাদ দিয়ে দিয়েছে। এখন আমি নর্মালি যেগুলো ভোগ নিব ভোগই দিব, কারণ ডালাটা আগে মানে প্রতিবারই দেওয়া হতো, এখন বাদ দিয়ে দিয়েছে, 2 বছর না 3 বছর হলো। তো যাই হোক, এখান থেকে এই যে যেটাই মায়ের প্রিয় আর কি ভোগ, সেটাই নিয়ে নেওয়া হচ্ছে। এই যে কি সন্দেশ না কি যাই হোক বলে, এক একটা পিস না শ 40 টাকা করে বললো, এই ছোটো ছোটো পিস জানো 40 টাকা, এবার আরও দাম বাড়িয়ে দিয়েছে। যাই হোক, মায়ের জন্য ভোগ তো নিতেই হবে। তো আমার শাশুড়ি মারা নিল অনেক জায়গাতে, 2 জায়গাতে আমি নিলাম। তো নিয়ে টিয়ে এখন ফুল নিলাম, ফুল টুল নিয়ে এখন কিন্তু যাব মায়ের মন্দিরে। আর যেতেই ভয় লাগছে, এতটা ভিড়, ওই দেখো তোমাদের কি দেখাবো, এত লাইন ধরে সব দাঁড়িয়ে আছে ডালা নিয়ে নিয়ে, মানে কোন দিক দিয়ে ঢুকবো সেটাই তাল পাচ্ছি না। তো আমি আর আমার শাশুড়ি মা গিয়ে একটা লাইনে দাঁড়ালাম, 2-3টা লাইন করেছে। তো তোমাদের চলো দেখাচ্ছি আমি। আর এখানে কিন্তু ফার্স্টে আমরা স্লিপ নিব, এখানে মানে কুপন যেটা আর কি 20 টাকা করে, মানে ভোগের 20 টাকা, তো এখান থেকে নিয়ে নিব। দেখো 20 টাকা দিয়ে আমি কিন্তু স্লিপটা নিয়ে নিব। আর আরেকজনকে দিচ্ছিলো, আমি আবার টাকাটা নিয়ে আমি নিয়ে নিলাম, কারণ হচ্ছে বউটা আবার টাকা দেয়নি। আবার স্লিপ না নিলে আবার ভেতরে গিয়ে মানে ভোগ দিতে দিচ্ছে না, টিকিট করতে হচ্ছে, এরকম একটা ঝামেলা, আবার আসতে হচ্ছে। তো এরকম টিকিট করে নিয়ে যাওয়াই ভালো। তো টিকিট করে একদম আমি ভোগের ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিলাম। ঢুকে এখন এই যে শাশুড়ি মা যাচ্ছে, তার পেছন পেছন আমি যাচ্ছি। আর আমার যা, ওরা কিন্তু যায়নি ভেতরে, কারণ প্রচুর ভিড়, বাচ্চা নিয়ে বুঝতেই পারছো। আর এই যে এটা হচ্ছে মায়ের মন্দিরে কিন্তু এটা সামনে, এদিক দিয়ে সবসময় ঢোকা হয়, কিন্তু ওই যে এবার ভিড়ের জন্য এদিক দিয়ে বেরোনোর রাস্তা করেছে।
প্রচুর ভিড়, 3-4টে লাইন করেছে, আসলে অনেকগুলো দরজা, সেই কারণে। আর ওই দিক দিয়ে যাচ্ছে আর কি, ভিড় হয়ে অনেকটাই প্রচুর। এখানে একটু ফাঁকা আছে, তাই জন্য এদিক দিয়ে যাচ্ছে। দেখতেই পারো পিছনে কত ভিড়। তো চলো ভেতরে গিয়ে জানি না মায়ের দর্শন করাতে পারবো কিনা। তো এই যে এদিকে লম্বা লাইন, আবার ওইদিকেও লম্বা লাইন। আর মায়ের মন্দির হচ্ছে এইটা।
আর এই মায়ের মন্দিরের কিন্তু অনেক জাগ্রত, ভীষণ জাগ্রত, আর অনেক বড় একটা ইতিহাস আছে। কোনো দিন সুযোগ পেলে অবশ্যই তোমাদের বলবো আর শেয়ারও করবো। আর এখানে দেখো আমি মায়ের এখানে ফুল বেঁধে দিচ্ছি। সুযোগ যখন পেয়ে গেলাম ভাবলাম লাইন থেকে এখানে, তো একটা বনুকে বললাম ভিডিও করে দিতে, বনুটা খুব ভালো, সাথে সাথে ভিডিও করে দিল। আর এই দেখো এখানে কিন্তু আমি ফুল বেঁধে দিচ্ছি।
এই যে লাইনে দাঁড়িয়ে ভিড় করে আর কি এগোতে হচ্ছে, প্রচুর ভিড়, আর প্রচুর ভিড়ের সাথে সাথে প্রচুর গরম, অনেক গরমে আর কি সিদ্ধ হয়ে যাচ্ছে। শাশুড়ি মার আমি দাঁড়িয়ে আছি, আর আমার যা হচ্ছে আছে, কারণ ছোট বাচ্চা নিয়ে তো আসতে পারে না। আর এই দেখো পেছনে লাইন ভিড়।
ভেতর তো ঢুকে পড়েছি, কিন্তু এই যে ভোগ, আর মায়ের তো দর্শন পাচ্ছিই না। এই দেখো ভেতরে তিনটা গেট দেখতে পাচ্ছ, তিন দিক দিয়ে কিন্তু ভোগ নেওয়া হচ্ছে, মানে ভোগে একটু ফুল দিয়ে দিয়ে মানে ভোগটা আর কি নেওয়া হচ্ছে। তো আমি দিব কীভাবে আমি নিজেই বুঝতে পারছি না, এত ভিড়। তারপরে দেখলাম এই যে এরকম করে খুলে দিচ্ছে, তো খুলে দিয়ে শুধু ফুল দিয়ে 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 দিচ্ছে। তো যাই হোক এরকম করে আমিও তাই করলাম, দিয়ে দিলাম। দেখো
তো বন্ধুরা কতটা ভিড়, এই যে পুজো দেওয়া হলো, আর ঠাকুরের দর্শন এখনো করতে পারিনি, তো শাশুড়ি মা দিচ্ছে এখন। এই যে শাশুড়ি মা দেওয়া
তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা ভিড়, তাহলে কতটা জাগ্রত ঠাকুর। আর এবার তোমরা মায়ের দর্শনটা করো। এই দেখো এটা হচ্ছে মা। আর তোমাদের এখানে দেখালাম যে চারিপাশে কতটা ভিড়। আর মা চামুন্ডা কালীর মায়ের তো ওইটা মন্দির, তার পাশে কিন্তু শীতলা মন্দির, শিব মন্দির, অনেক কিছুর মন্দির আছে।
তো পুজো দেওয়া তো কমপ্লিট হলো, প্রচন্ড গরমের জন্য। আর আমার যা হচ্ছে ফুল বাঁধতে গেল, ফুল বেঁধে আসবে, তো তারপরে আমরা একটু মেলায় ঘুরবো, মেলায় ঘুরে চলে যাবো।
আর প্রচুর ভিড়, প্রচুর ভিড়, দেখো ঘেমে জল পড়ছে গালে। চলো।
মেলাতে ঘুরতে আসলাম, কিন্তু মেলা কিন্তু সবে বসছে, মানে রাত্রেবেলা তো মেলাটা হয়, সেই কারণে এখন দুপুর, যেহেতু দুপুর হয়নি, সকাল সকাল টাইম, তো এখন অনেক দোকান বসছে, তো এখন ফাঁকা ফাঁকাই আছে। আর মেলাতে যাওয়ার একটাই কারণ কি, এই ছোটো ছোটো বাচ্চারা আছে, আর্য, তারপরে অহন, তো ওদেরকে ওর বম্মা দেবে, তারপরে আমি দিব, তো এই জন্য ছোটো ছোটো কিছু নেওয়া। আর আমার শাশুড়িমা কাপ দেখছিলো, এখানে দেখো দোকান কেবল বসছে, নেয়নি, শুধু পছন্দ হচ্ছিলো, তো সে কারণে একটু দেখলো। তো দেখার পরে শাশুড়িমা এখানে আবার এই যে ঠাকুরের যে এগুলো পাতার, এগুলো নিবে, কি বলে এটাকে, এগুলো কিন্তু আমি নিজে বানাতেও পারি হাতে, কিন্তু আমার সময় হয় না জন্য বানিয়ে দিতে পারি না। তো যাই হোক, তারপরে চলে আসলাম, এই চরকিগুলো দেখে ভীষণ পছন্দ হয়ে গেল, তো ভাবলাম না একটা নিয়ে নিই, আমার খুব ভালো লাগে এগুলো যখন জানালায় রাখা হয় না, কোনো হাওয়াটাও যখন আসে, ঝড় বা বৃষ্টি, তখন কিন্তু নড়ে, খুব ভালো লাগে দেখতে। তো যাই হোক, এখানে দেখো একটা চরকি নিয়ে নিয়েছি, চরকি নিয়ে এখন বাড়ির দিকে রওনা দেবো। চরকি নেওয়া কমপ্লিট, মেলা ঘোরা কমপ্লিট। আর অহনের জন্য ভীষণ টেনশন হচ্ছে, খারাপ লাগছে, তো সেই কারণে বললাম মাকে, আমার শাশুড়িমাকে বললাম চলো তাড়াতাড়ি বাড়িতে। আর তারপরে আমি অহনের জন্য একটা গোলা নিলাম। আর গোলা আমি কোনোদিনও খাইনি, যেটা সত্যি কথা, প্রথমবার, মানে একবার মানে শিলিগুড়িতে খেয়েছিলাম, অতটাও মনে নেই, তখন ছোটো ছিলাম, বেশি বড়। তো ভাবলাম নিয়ে নিই, অহনও খাবে আমিও খাবো, দুজনেরই হয়ে যাবে। তো একটা মিক্স গোলা নিলাম, তো ভালোই ছিল খেতে। যখন বাড়িতে নিয়ে আসলাম গলে গেছিলো, আবার ফ্রিজে রেখে তারপরে খেয়েছিলাম, তো ভালো ছিল। এই দেখো এখানে উঠাচ্ছে, এটা কিসের মধ্যে দেয় আমি ঠিক জানি না, যারা জানো তারা অবশ্যই কমেন্টে জানিও। তো এখন এটা নিয়ে বাড়ি চলে যাব। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব, আর বড় করব না। আর এই দেখো টোটোতে উঠে যাচ্ছি, বাড়িতে যাচ্ছি গোলা খেতে খেতে। তো ভালো লাগলে একটা লাইক করো। তো আজকের মতো বাই বাই।